আমি আমলটা দিয়ে গেলাম আপনাদের, বিপদে পড়লে হায় হায় করে চিৎকার করবেন না, এই দোয়াটা পড়বেন।
আমি আমলটা দিয়ে গেলাম আপনাদের, বিপদে পড়লে হায় হায় করে চিৎকার করবেন না, এই দোয়াটা পড়বেন।
পুরা দোয়াটা বুখারী শরীফে এসেছে, বলবো মুখস্থ রাখতে পারবেন?
পুরা দোয়াটা বুখারী শরীফে এসেছে, বলবো মুখস্থ রাখতে পারবেন?
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাদিস সাক্ষ্য দেয় যে মুমিন বান্দা প্রত্যেকদিন ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার এই দোয়াটা পড়বে, আল্লাহর রহমতের চাদরে চব্বিশ ঘন্টার জন্য সেই মুমিন ল্যামিনেটেড হয়ে যাবে।
সাক্ষ্য দেয় যে মুমিন বান্দা প্রত্যেকদিন ফজরের পরে সাতবার, মাগরিবের পরে সাতবার এই দোয়াটা পড়বে, আল্লাহর রহমতের চাদরে চব্বিশ ঘন্টার জন্য সেই মুমিন
কোন নজর, জাদুটোনা, বান, বুলেট, বোমা কিছুই তার শরীরে লাগবে না।
হয়ে যাবে। কোন নজর, জাদুটোনা, বান, বোমা কিছুই তার
সুবহানাল্লাহ। তাওয়াক্কুল কার উপর?
তাওয়াক্কুল কার উপর?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে
পঁচিশ জন জলিলুল কদর পয়গম্বরের ইতিহাস তুলে ধরেছেন।
ইতিহাস তুলে ধরেছেন।
প্রত্যেক পয়গম্বর দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন।
প্রত্যেক পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন।
আমি কোরআন কারীম থেকে দৃষ্টান্ত দিচ্ছি।
আমি কোরআন কারীম থেকে দৃষ্টান্ত দিচ্ছি।
এই পৃথিবীর প্রথম বিপ্লবী মহান নেতা, জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা আল্লাহ তুলে ধরেছেন।
এই পৃথিবীর প্রথম বিপ্লবী মহান নেতা, জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা আল্লাহ তুলে ধরেছেন।
সুবহানাল্লাহ। এমন এক দেশে তার জন্ম, ইরাকের বাবেলে।
এমন এক দেশে তার জন্ম, ইরাকের বাবেলে।
কোথায়?
কোথায়?
বাবেল নামে এখন কোনো জায়গা মানচিত্রে নেই, এটাকে বেবিলন বলা হয়।
বাবেল নামে এখন কোন জায়গা মানচিত্রে নেই, এটাকে বেবিলন বলা হয়।
কি বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে দেখেন তার বংশের লোক, আত্মীয় স্বজন সব মূর্তি পূজা করতেছে।
বড় হয়ে দেখেন তার বংশের লোক, আত্মীয় স্বজন সব মূর্তি পূজা করতেছে।
তিনি তাদেরকে দাওয়াত দিলেন।
তিনি তাদেরকে দাওয়াত দিলেন।
প্রথমে দাওয়াত দিলেন, ওরা মানল না।
প্রথমে দাওয়াত দিলেন, ওরা মানল না।
এই যে আপনারা বিপ্লব বিপ্লব করেন, পাঁচই আগস্ট বিপ্লব করছেন, এটা বিপ্লব?
এই যে আপনারা বিপ্লব বিপ্লব করেন, পাঁচই আগস্ট বিপ্লব করছেন, এটা বিপ্লব, অভ্যুত্থান।
অভ্যুত্থান। অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস।
অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস।
বাংলাদেশের বিপ্লব বাকি আছে, এই দেশের কোরআন প্রিয় যুবকরা সেই বিপ্লব করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের বিপ্লব বাকি আছে, এই দেশে কোরআন প্রিয় যুবকরা সেই বিপ্লব করবেন।
বিপ্লব হয়নি।
বিপ্লব হয়নি।
বিপ্লব মানে হচ্ছে আইন পরিবর্তন হবে, সংবিধান পরিবর্তন হবে, সিস্টেম পরিবর্তন হবে।
বিপ্লব মানে হচ্ছে আইন পরিবর্তন হবে, সংবিধান পরিবর্তন হবে, সিস্টেম পরিবর্তন হবে, The principal pillars of state, রাষ্ট্রের মূল স্তম্ভগুলো বদলাতে হয়।
The principal pillars of state, রাষ্ট্রের মূল স্তম্ভগুলো বদলাতে হয়। ওইটা বিপ্লব।
ওইটা বিপ্লব,
এটা বিপ্লব না, এটা অভ্যুত্থান।
এটা অভ্যুত্থান।
এই জন্য যারা বিপ্লব করছে বলছে এরাই বিভিন্ন জায়গায় এখন মার খাচ্ছে।
এই জন্য যারা বিপ্লব করতে বলছে এরাই বিভিন্ন জায়গায় এখন মার খাচ্ছে।
তার মানে এটা বিপ্লব হয় না, কি হয়েছে?
তার মানে এটা বিপ্লব হয় না, কি হয়েছে?
অভ্যুত্থান হয়েছে। এই পৃথিবীতে প্রথম বিপ্লবী ইব্রাহিম খলিল।
অভ্যুত্থান হয়েছে। পৃথিবীতে প্রথম বিপ্লবী ইব্রাহিম খলিল।
মূর্তি পূজার বিরুদ্ধে তিনি দাওয়াত দিলেন, কেউ তার দাওয়াত মানল না। তিনি তখন বিপ্লবের ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কারীম সূরা আম্বিয়া সাক্ষী, আল্লাহ তাআলা বলেন তিনি তার বংশের লোকদেরকে বললেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ওনার সাথে আরেকজন লোক নাই, দল নাই, পলিটিক্যাল ফোর্স নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই, লোক নাই, লস্কর নাই, একটা মানুষ ঘোষণা দিলেন, পত্তলিকেরা তোমরা বাড়ি যাবার পর আল্লাহর কসম আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চরম পন্থা গ্রহণ করব। ওরা ভাবছে একা ইব্রাহিম কি করবে দেখব, একা ইব্রাহিম কি করবে, সব চলে গেছে বাড়ি। তিনি বড় একটা কুঠার নিয়া কোরআন শরীফ সাক্ষী আল্লাহ বলেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। কুঠার একটা নিয়া শুরু করলেন মূর্তিগুলো ভাঙ্গা, সব দেব দেবীর মূর্তি ভেঙ্গে আল্লাহ বলেছেন জুজাদা, টুকরা টুকরা করে সবগুলোর মানচিত্র পাল্টায় দিচ্ছেন। এর নাম বিপ্লব। তারপরে কুঠারটা নিয়া বড় যে মূর্তি ওর গলায় বেঁধে দিছেন, লাল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। পরে যখন কথা উঠবে কে ভাঙছে, উনি বলবে ওরে জিগাও, আর ও তো বলতে পারবে না। তখন হযরত ইব্রাহিম তাদেরকে বলবেন যেটা কথাই বলতে পারে না, এটারে খোদা মানছো কেন, এটা তো বেহুদা। এটা কি? সুবহানাল্লাহ বলবেন না? সকালবেলা সব ঠাকুররা এসে দেখে তাদের খোদাদের দুর্দশা। দেখেন, যে বিপ্লব করে সে কখনো গোপন থাকতে পারে না। মুফতি, মুহাদ্দিস, দায়ী আর সুফি দরবেশে পার্থক্য এখানে। একজন সুফি দরবেশ কাফেরকে কাফের জানে, মনে প্রাণে ঘৃণা করে, বলে না। আর একজন মুফতির কাজ যে কাফের তাকে কাফের বলা। দায়ী বক্তার কাজ ফতুয়াটা ছড়ায় দেওয়া, মুহাদ্দিসের কাজ দলিল দিয়ে বুঝায় দেওয়া। সবাই একই নীতিতে বিশ্বাসী, কাজের ধরন ভিন্ন ভিন্ন, কাজের ধরন ভিন্ন ভিন্ন। কথা বুঝতেছেন?
কিন্তু বিপ্লবী কখনো গোপন থাকতে সরগর পড়ে গেছে। এই দুঃসাহস কার? নমরুদ নিজে মূর্তি পূজারী, এই দুঃসাহস কার? সবাই নাম বলল। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলল, আমরা একজন যুবকের নাম শুনেছি, এই মূর্তিগুলোর বিরোধিতা সে যুবকটাই করে, লোকেরা তারে ইব্রাহিম বলে ডাকে। কুখ্যাত নমরুদ বলল, তারে পাকড়াও করো। হযরত ইব্রাহিম পালায় গেছেন? তাওয়াক্কুল করছেন কার উপর? বীর দর্পে তিনি কুখ্যাত নমরুদের কাছে চলে গেলেন। নমরুদ তার মন্ত্রী সভা নিয়ে বসছে, কি করা যায়? মন্ত্রী পরিষদ তারে বুদ্ধি দিল, হাররিকু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে আগুনে জ্বালাও আর দেব দেবীগুলোরে সাহায্য করো যদি কিছু একটা করতেই চাও। আপনার তারপরের ঘটনা জানেন, আমি ছোট করে বলে দিচ্ছি। বক্তারা অনেক কথাই বলে, ঘটনা বলতে যে যার কোনো সনদ নাই, আমি বিশুদ্ধ সনদে কিছু কথা বলে দিচ্ছি। আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো, দাউ দাউ করে আগুন জ্বলছে, কাছে যাওয়ার উপায় নাই। কাসাসুল কোরআনে ইবনু কাসির রহমতুল্লাহ লিখেছেন, নমরুদের রাষ্ট্রে এক প্রকৌশলী ছিল, তার নাম ছিল হুজান। কি নাম? সে কাঠের এক কামান তৈরি করল। ওটাকে হাদিসে বলা হয়েছে তাফসিরের কিতাবে মিন জানিক, যার বহুবচন মাজানিক। এটার বাংলা হলো কাঠের কামান। দেখবেন আপনাদের দেশে বক্তারা বলে চরক গাছ, না, কাঠের কামান। সেখানে হাত পা বেঁধে হাতলের মধ্যে ইব্রাহিম খলিলকে বসায় দেওয়া হলো। আগুন জ্বলছে দাউ দাউ করে, কাঠের কামান ঘুরতে লাগলো। রশি কাটলে ইব্রাহিম খলিল আগুনে চলে যাবেন। হযরত ইব্রাহিমের তাওয়াক্কুল কত, কোন স্তরের, আল্লাহ পরীক্ষা করার জন্য হযরত জিবরিলকে পাঠায় দিলেন। জিবরিল এসে আল্লাহর দোস্ত ইব্রাহিম খলিলের সামনে দাঁড়ায় বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল, আমার ছয়শো পাখা আছে, একটা ঝাপটা দিলেই আগুনের কুণ্ডলী মাটির সাথে মিশে যাবে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমার সাহায্যের দরকার আছে নাকি? তাৎক্ষণিক ইব্রাহিম খলিল বললেন, জিবরিল রে, আমার সাহায্যের দরকার আছে, তবে তোমারে জিজ্ঞেস করি, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, তোমার কাছে সাহায্য চাইবো নাকি যে আল্লাহর ভালোবাসায় জীবন উৎসর্গ করতে যাচ্ছি সে আল্লাহর কাছে সাহায্য চাইবো? কি রকম তাওয়াক্কুল, সুবহানাল্লাহ বলবেন। রশি কেটে দেওয়া হলো, হযরত ইব্রাহিম চলে গেলেন আগুনে। বুখারী শরীফ সাক্ষ্য দেয়, আগুন ইব্রাহিম খলিলের শরীরে লাগার আগে তিনি পড়তে লাগলেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন না, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বুখারী শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিমু হিনা উলকিয়া ফিন-নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম সর্বপ্রথম আল্লাহর আকাশের নিচে এই দোয়াটা প্রথম পড়েছে। তো মুমিনের অভিধানের শব্দ কয়টা? বিজয় নয়, মুমিনের অভিধানে পরাজয় বলে কোনো শব্দ নয়। চলে গেলেন ইব্রাহিম খলিল আগুনে। উনি যারে বাবা বলতেন আজার, মানে আমি কথাটা এমনে বললাম কেন, উনি যারে বাবা বলতেন আজার, বলতে তো পারতাম ওনার বাবা আজার না, এখানে কিছু কথা আছে, সেদিকে আর যাচ্ছি না। উনি যারে বাবা বলতেন আজার, প্রাসাদের ছাদে দাঁড়িয়ে দেখতেছে ইব্রাহিমের কি হলো। কাসাসুল কোরআন ইবনু কাসির নকল করেন, প্রাসাদের ছাদ থেকে তাকায় আজর দেখলো আগুনের লেলিহান শিকার ভিতরে হযরত ইব্রাহিম সবুজ সবুজ বাগানে হাসতেছেন, হাঁটতেছেন। অনিচ্ছায় তার জবান থেকে বেরিয়ে গেল, নি'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। সত্যি রে ইব্রাহিম, তোমার রব একমাত্র সত্য, তিনি কত উত্তম অভিভাবক। আমরা তোমারে আগুনে দিলাম আর তিনি তোমার জন্য ফুলের বাগান বানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাওয়াক্কুলের ক্ষেত্রে মুসা নবীর দৃষ্টান্ত দিয়েছেন। কার? আল্লাহ তাকে হুকুম করছেন মিশর ছাড়ো। রাতের বেলা তিনি লোকজন নিয়ে মিশর ছাড়লেন। লোক কি পরিমাণ? তাফসীর তাবারিতে এসেছে শুধু যুবক ছিল ছয় লাখ। বনি ইসরায়েলের যুবক কত ছিল?
বাকি মানুষ, মহিলা, বৃদ্ধ, শিশু, কিশোর, কিশোরী সব মিলিয়ে কত লাখ তার তো হিসাব নাই।
বাকি মানুষ, মহিলা, শিশু, কিশোর, কিশোরী সব মিলিয়ে কত লাখ তার তো হিসাব নাই।
যুবকই ছিল ছয় লাখ।
ছিল ছয় লাখ।
যখন তিনি ফিলিস্তিন যাবেন, মাঝখানে সাগর, বাহার কাল জুম।
যখন তিনি ফিলিস্তিন যাবেন, মাঝখানে সাগর, পাহাড় কাল জুম।
তাফসির খাজেনে এসেছে সাগরটার প্রশস্ততাই ছিল দশ মাইল।
খাজেনে এসেছে, সাগরটার প্রশস্ততাই ছিল দশ মাইল।
লাখ লাখ মানুষ, ব্রিজ নাই, নৌকা নাই।
লাখ লাখ মানুষ, ব্রিজ নাই, নৌকা নাই।
খবর পেয়ে ফেরাউন তার বাহিনী নিয়ে রওনা দিচ্ছে।
খবর পেয়ে ফেরাউন তার বাহিনী নিয়ে রওনা দিচ্ছে।
ফেরাউনের বাহিনীতে ঘোড়সওয়ারি ছিল আশি হাজার।
ফেরাউনের বাহিনীতে ঘোড়সওয়ারি ছিল আশি হাজার।
আশি হাজার ঘোড়া যদি দৌড়ায়, ধুলা কত উড়বে আর আওয়াজ কত দূর যাবে?
আশি হাজার ঘোড়া যদি দৌড়ায়, ধুলা কত উঠবে আর আওয়াজ কত দূর যাবে?
আতঙ্ক কেমন?
আতঙ্ক কেমন?
বনি ইসরায়েল যখন পিছনে তাকায় দেখলো ফেরাউন আসতেছে, পিছনে তরবারি, সামনে সমুদ্র। বিচলিত বনি ইসরায়েল বলল, আল্লাহ কোরআন কারিমে বলেন, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। মুসার সঙ্গী সাথীরা বলল, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা নবী এক চুল বিচলিত হন নাই, তিনি জবাব দিলেন তাৎক্ষণিক, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমার সাথে আমার রব আছেন, যার হুকুমে দেশ ছাড়লাম তিনি পথ দেখায় দিবেন। আল্লাহ হুকুম করলেন, মুসা তোর লাঠি দিয়া বাড়ি দে। সাগরে আঘাত করলেন, আল্লাহ সমুদ্রের উত্তাল তরঙ্গমালা বিদীর্ণ করে একটি নয় বারোটি শুকনা পথ বানায় দিলেন। বারোটা কেন? তাফসিরে এসেছে বনি ইসরায়েল গোত্র ছিল বারোটা, একটার সাথে আরেকটা মারামারি করত। আপনারা করেন কিন্তু টাটা যুদ্ধ করেন না? এদিকে কম, চরে বেশি। আহা, যদি এই টেডা যুদ্ধ ইন্ডিয়ান সৈন্যরা দেখতো, ভুলেও তারা বাংলাদেশের দিকে তাকাইতো না, যে এগুলো দিয়েই তো আমাদের শেষ করবে, সেনাবাহিনী তার দরকার নাই। আমার ভাইরা, ওরা ছিল বারোটা গোত্র, ওরা তো এক পথে গেলে মারামারি করে নিজেরই মরবে। আল্লাহ বারোটা পথ করছেন, যা বারোটা বারো পথে যা। তাওয়াক্কুল করছেন মুসা নবী কার উপর? এবার দৃষ্টান্ত নেন কোরআন থেকে, সাইয়্যিদুল মুতাওয়াক্কিলিন তামাম পৃথিবীর তাওয়াক্কুলকারীদের মহান নেতা, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুলের দৃষ্টান্ত আল্লাহ ওনার উপর অবতীর্ণ কোরআনে তুলে ধরেছেন।
তামাম পৃথিবীর তাওয়াক্কুলকারীদের মহান নেতা, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুলের দৃষ্টান্ত আল্লাহ ওনার উপর অবতীর্ণ কোরআনে তুলে ধরেছেন।
আল্লাহ তার হাবিবকে নির্দেশ করলেন মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যেতে।
আল্লাহ তার হাবিবকে নির্দেশ করলেন মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় যেতে।
আল্লাহর হাবিব হিজরতের বহু আগেই আবু বকর সিদ্দিককে বলেছিলেন, আবু বকর, তুমি হিজরতে আমার সঙ্গী হবা।
আল্লাহর হাবিব হিজরতের বহু আগে আবু বকর সিদ্দিককে বলেছিলেন, আবু বকর, তুমি হিজরতে আমার সঙ্গী হবা।
যেদিন জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতেই আপনাকে হিজরতে যেতে হবে।
জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে আপনাকে হিজরতে যেতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সিদ্দিক আকবরের দরজায় এসে প্রথমে তাকে ডাক দিলেন, ইয়া আবা বকর।
সিদ্দিক আকবরের দরজায় এসে প্রথমে তাকে ডাক দিলেন, ইয়া আবা বকর।
প্রথম ডাকেই দরজা খুলে গেল।
প্রথম ডাকে দরজা খুলে গেল।
সিদ্দিক আকবর বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি উপস্থিত আছি।
সিদ্দিক আকবর বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি উপস্থিত আছি।
আল্লাহর হাবিব বললেন, আবু বকর, তোমাকে বলেছিলাম হিজরতে আমার সঙ্গী হবা, আজকে যে হিজরত তা তো বলি নাই, তুমি কি ঘুমাও নাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে আমার বাবা মা দুজনই কোরবান হয়ে যাক। যেই দিন আপনি বলেছেন হিজরতে আমি আপনার সঙ্গী হব, সেদিন থেকে দিনের বেলা কোথাও যেতাম না, আপনার কদমে উপস্থিত থাকতাম। আর রাতের বেলা বাড়ি আসলে বিছানায় পিঠ লাগায় ঘুমাতাম না, কারণ আমি যদি নিদ্রায় বিভোর থাকি, আপনি এসে কয়েকবার ডাকলে বেয়াদবি হবে। সেই জন্য সেদিনের পর থেকে দরজায় ট্যাগ লাগায় আমি আবু বকর দাঁড়ায় দাঁড়ায় ঘুমিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সূচনায় মক্কা মুকাররমায় গারে সৌরে তিন দিন অবস্থান করেছেন। সকালবেলা কুখ্যাত আবু জাহেল একশো সশস্ত্র সৈন্য নিয়া পদচিহ্ন বিশারদ, যারা পায়ের চিহ্ন দেখলে বলতে পারত কার পায়ের চিহ্ন, পদচিহ্ন বিশারদ নিয়ে গারে সৌর পর্যন্ত চলে আসলো। ইমামে বুখারী রাওয়ায়াত করেছেন, কাফেরেরা গারে সৌরে আসার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করলেন। আল্লাহ মাকড়সাকে আদেশ করলেন, গারে সৌরের মুখে মাকড়সা জাল পেতে দিল, কবুতর এসে ডিম পেড়ে দিল। মাটিকে আল্লাহ হুকুম করলেন, একটা বাবলা গাছ হয়ে গুহার মুখটা ঢেকে দিল।
আবু জাহেল পদচিহ্ন বিশারদ নিয়ে আসলো। পদচিহ্ন বিশারদ বলল, রে আবু জাহেল, কাবার মালিক আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার সঙ্গে আবু বকর গারে সৌরে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলকে বুঝতে দিলেন না। সে চিন্তা করলো, মাকড়সার জাল কেন ঠিক রইল, কবুতরের ডিম কেন ভাঙলো না, বাবলা গাছের ঝাঁকড়া কেন নষ্ট হলো না? আসলে এখানে আবু জাহেল তার আল্লাহর হাবিবের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেল এবং কাফেরদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করেছে। সিদ্দিক আকবরের চোখ থেকে তিনি উপরের দিকে তাকায় দেখলেন কাফেরদের পা দেখা যায়, হাতে নাঙ্গা তরবারি সূর্যের আলোতে চকচক করছে। সিদ্দিক আকবরের চোখ থেকে পানি ঝরতে লাগলো। আল্লাহর হাবিব বললেন, লিমা তাবকি ইয়া আবা বকর, রে আবু বকর কান্না করছো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার জন্য কান্না করছি না, আপনার কদমে আমি কোরবান হব, এর চেয়ে সৌভাগ্যের কিছু নাই। কিন্তু কাফেরেরা নিচে তাকালেই তো আপনাকে দেখতে পাবে। যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা শহীদ করে দেয়, এই পৃথিবীতে আল্লাহকে আল্লাহ বলার মতো কোনো মানুষ তো আর থাকবে না। বিপদের সেই চরম মুহূর্তে আল্লাহর হাবিব তাওয়াক্কুল করে বললেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বললেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা সে কথাটা অক্ষয় অম্লান করে দিলেন। ওয়া ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গে আবু বকরকে যখন বললেন, আবু বকর চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। এবার আসুন আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের চরম মুহূর্তে আল্লাহর উপর যে তাওয়াক্কুল করেছেন, পূর্বের কোন নবীর পক্ষে ওই রকম তাওয়াক্কুলের দরজা হাসিল করা সম্ভব হয় নাই। ইমামে বায়জাবি তাফসীর বায়জাবিতে ব্যাখ্যা করতে যে লেখেন, মুসা নবী যখন তাওয়াক্কুল করেছেন তিনি বলেছেন ইন্না মাইয়া রাব্বি, আর রাসূলুল্লাহ যখন তাওয়াক্কুল করেছেন তিনি বলেছেন ইন্নাল্লাহা মাআনা। দুই কথার পার্থক্য কি?
আছে পার্থক্য? ইমামে বাইজাবি ব্যাখ্যা করেন, হযরত মুসা পয়গম্বর বিপদের চরম মুহূর্তে আল্লাহকে স্মরণ করার আগে নিজের কথা স্মরণ করেছেন। তিনি বলেছেন, ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আছেন আমার রব। আগে নিজেকে স্মরণ করছেন, পরে আল্লাহকে। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, নিজের কথা স্মরণ করার আগে আল্লাহকে স্মরণ করেছেন। সেজন্য আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর চিন্তা করো না, আল্লাহ আছেন আমাদের সাথে। আমার ভাইরা, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরামকে তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন, উম্মতকে তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন। আল্লাহর উপর পূর্ণ মাত্রায় তাওয়াক্কুল আনার আগ পর্যন্ত কোন মুসলিম খাঁটি মুমিন হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আসো দুইজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন। তবে মনে রাখবেন, যার ইমানের জোর যত বেশি, তার তাওয়াক্কুলের স্তর তত ঊর্ধ্বে। সুবহানাল্লাহ।